আরে বড় আছে তো, এটা কি দেখি দেখি, সরপুটি।
সরপুঁটি।
এই যে।
ও আমার কিন্তু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গ্রামের নদীতে ছিপ দিয়ে PutiMachh ধরা এ যেন আমাদের বাঙালির শৈশবের একটি অবিচ্ছেদ্য অংশ। ঠিক তেমনই একটি প্রাকৃতিক মনোরম পরিবেশে আজকে আমরা PutiMachh ধরা দেখব দুই ভাইয়ের, রবিন এবং রায়হান। দুজনে চলে আসছে PutiMachh ধরতে। রায়হান তার ছিপটা গুছিয়ে নিচ্ছে, এদিকে রবিনও একটু ভাবনা চিন্তা করতেছে কিভাবে PutiMachh ধরা যায়। সেই লক্ষ্যে রবিন একটা জায়গাতে যেখানে অনেক বেশি ঘাস রয়েছে সেই ঘাসের সাথে জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছে।
না
এখানে খাবার দিলে কিন্তু PutiMachh জড়ো হয়ে যাবে।
কি হতো না
বন্ধুরা, লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলার বেলাব উপজেলার
হয়েছে?
হ্যাঁ চলবো।
বীর ভাগবের গ্রামের সরকার বাড়ির ঘাট, আড়িয়াল খাঁ নদীর পাড়ে। সরকার বাড়ির ঘাটের পাশে কিন্তু আমরা নদীর চড়াতে মাছ ধরা দেখব।
হ্যাঁ ফুটি ধর। আচ্ছা যা, আমি আতাছি, যা
কি মাছ এটা ধরা পড়ছে দেখি?
উঠি।
হাত দিয়ে PutiMachh, বাহ দারুণ ব্যাপার। যাক, রবিন এখানে ভালো একটা শুরু করছে, জায়গাটা পরিষ্কার করতে গিয়ে একটা মাছ ধরে ফেলছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রবিনের কিন্তু সেই জায়গাটা পরিষ্কার করার কাজ শেষ। এখানে সে বড়শি ফেলবে এবং আজকে এখান থেকে মাছ ধরবে। তার আগে চলুন দেখি আজকে আমরা রবিনের কি প্রস্তুতি আছে মাছ ধরার জন্য।
এগুলা কি
চার ফিট, চার আর ফিট এক্স করা, এটা পাউরুটি আর এটা ফিট।
ফিট, মানে এগুলোই কি মাছ আনার জন্য?
হ্যাঁ মাছের।
ঠিক আছে, তাহলে দেখি তুমি চার দাও, আমরা পদ্ধতিটা একটু দেখি। গ্রামে ছিপ দিয়ে PutiMachh ধরতে হলে কি পদ্ধতি ব্যবহার করতে হয়। ফিট এবং এই চারটা একসাথে মেশানো না?
হুম হুম একসাথে মেশান।
এই চারে কি মাছ আসবে?
ইনশাল্লাহ এখানে মাছ আসবে।
কতক্ষণ সময় লাগতে পারে?
এখানে দশ থেকে পনেরো মিনিট পরে মাছ ধরা শুরু করবো।
দেখতে পাচ্ছেন আমাদের শিকারী রবিন কিন্তু সে খুব সুন্দর একটা জায়গা করেছে এবং এই যে দেখুন এখানে কিন্তু চার দিয়ে দিছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে এখানে মাছ ধরা শুরু হবে। জায়গাটা খুবই সুন্দর একটা পয়েন্ট। তো এখানে আজকে কি মাছ ধরার উদ্দেশ্যে আসলা?
এখানে আসছি PutiMachh ধরার জন্য।
PutiMachh, অন্য কোনো মাছ হয় না?
অন্য কোনো মাছ যদি থাকে তাহলে অবশ্যই উঠবে,
পুঁটি মাছটা হচ্ছে টার্গেট বেশি হয় না?
পুঁটি মাছটা বেশি টার্গেট।
আজকে কি টুপ ব্যবহার করবা?
আজকে হচ্ছে পাউরুটি, জাস্ট পাউরুটি, শুধু পাউরুটি।
শুধু পাউরুটি? এখানে পানি কেমন আছে?
পানি আছে এখানে প্রায় দুই আড়াই হাত আছে।
আচ্ছা যাক, তাহলে PutiMachh ধরার মতো চলে না?
হ্যাঁ PutiMachh ধরার মতো।
রবিন যে জায়গাটাতে চার ফেলেছে ওখানে যতক্ষণ মাছ না আসবে ততক্ষণ এদিকে একটু টুকটাক মাছ ধরবে, সেজন্য কিন্তু এদিকে মাছ ধরতেছে।
এই যে এই যে দেখেন রবিন কিভাবে পুঁটি ধরতেছে।
একদম টাটকা ফ্রেশ।
পুঁটি পুঁটির সাইজগুলা কিন্তু দারুণ সাইজের পুঁটি না?
জি জি, এই যে
ওই চলে গেল রে, চলে গেল।
চলে যায়নি, ধরে ফেলেছি।
মানে জাত পুঁটি, সবগুলা কিন্তু জাত পুঁটি।
হ্যাঁ, এই যে যে
দেখুন কত সুন্দর সুন্দর পুঁটি। তো আজকে রবিন পুঁটি ধরবে, আমরা দেখবো পুটিমাছ ধরা। পুটিমাছ ধরার জন্য স্পেশাল কোনো একটু প্রয়োজন হয় না, শুধুমাত্র একটু পাউরুটি জাস্ট বড়শির মাথার মধ্যে এইভাবে লাগিয়ে দিলেই হয়।
পাউরুটি বাস।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রবিন কিন্তু তার সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে যাচ্ছে, যেখানে সে চার ফেলেছিল মাছ ধরার জন্য। আজকে আসি আমরা কিন্তু দেখব রবিন এখান থেকে কি পরিমাণ মাছ ধরে, সেটা পুঁটি মাছ হোক বা যে কোনো মাছ। এত সুন্দর একটি মনোরম পরিবেশে আজকে আমাদের মাছ ধরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা যে একটা পরিস্থিতিতে আছি, আবহাওয়াটা খুব একটা বেশি সুবিধাজনক নয়, প্রচুর রোদ আছে, বৃষ্টি আসবে আসবে ভাব, প্রচুর একটা গরমের মধ্যে কিন্তু আছি আমরা। তারপরেও মাছ ধরার জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু রবিন।
ভিডিও ভাইরাল তো আপনার ই মনে হবে।
ঠুকুর দিচ্ছে, ঠুকুর দিচ্ছে। ওরে আরেকটা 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 পুঁটি, কি সেই সুন্দর সুন্দর পুঁটি, অনেক সুন্দর পুঁটি। কি রবিন, কেমন লাগছে পুঁটি ধরা?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আর কি লাগে এভাবে পুঁটি ধরলে নাকি?
হ্যাঁ, এইভাবে পুঁটি তুললে আলহামদুলিল্লাহ আজকে ভালো একটা দিন যাবে আশা করছি। টানে টানে হুম, একবারে সুন্দর একটা কালার।
পুঁটিগুলো তো সব জাত পুঁটি। ওই যে আরেকটা, ওরে কালারগুলো তো অনেক সুন্দর সুন্দর কালার, একদম সোনালি কালার। কালার দেখে কিন্তু মন ভরে যাচ্ছে পুঁটি মাছের। দেখুন সোনালি কালারের পুঁটি।
হুম,
এখানে পানিটা যেহেতু পরিষ্কার, প্রচুর পরিমাণে ঘাস আছে, আর আপনারা জানেন এরকম ঘাস আছে, এরকম ঘাস ক্ষেতের মধ্যে মাছের কালারগুলো কিন্তু খুবই সুন্দর হয়, একদম গোল্ডেন টাইপের একটা কালার চলে আসে যে কোনো মাছের গায়ে। এই তো আরেকটা, এই তো আরেকটা, এই যে আরেকটা পুঁটি। আমার কিন্তু সেই ভালো লাগতেছে পুঁটি মাছ ধরা দেখতে আজকে। কেমন লাগতেছে আজকে আপনাদের কাছে পুঁটি মাছ ধরা অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে আপনারা কেউ পুঁটি মাছ ধরেছেন কিনা, অভিজ্ঞতা আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখি রবিন, তুমি কিভাবে টুপ দিচ্ছ একটু দর্শকদেরকে দেখাও।
তো হচ্ছে অল্প একটু নিয়ে তারপরে যেভাবে বড়ি থেকে দিতে দিলেই বাস। একটু।
দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখাই রবিন এই অল্প সময়ে কতগুলো মাছ ধরতেছে আর সে মাছগুলো কোথায় রাখছে। দেখেন আজকে সে নেট নিয়ে আসে নাই, একটা প্লাস্টিকের ডিব্বা নিয়ে আসছে। সেই ডিব্বাটাও কিন্তু পুঁটি মাছ ধরার জন্য ভালো একটা ব্যবস্থা বলা চলে। বন্ধুরা, নদীর চড়ায় ঘাস খেতে পুঁটি মাছ ধরা এটা শুধু মাছ ধরা নয়, এটা আমাদের বাঙালির একটি ঐতিহ্য বহন করে। তো যাই হোক, আজকে আমরা অনেক সুন্দর মাছ ধরেছি। আমরা আবার আসবো নতুন একটি দিন, নতুন একটি জায়গায়, নতুন একটি মাছ ধরা নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Natural Fishing twenty ফোরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।